অতীত মুছছে না Sunny Leone এর। একসময় নীল সিনেমা জগতের সবচেয়ে জনপ্রিয় তারকা ছিলেন Sunny Leone. প্রায় ১৩ বছর আগে সেই দুনিয়া থেকে নিজেকে সরিয়ে নিয়ে ভারতে চলে আসেন তিনি। নতুন পরিচয়ে অভিনেত্রী হিসেবে কাজ করেন বলিউডে। অন্ধকার সেই জগৎ থেকে সরে আসলেও নিজের নামের পাশ থেকে এখনও পর্ণ তারকার পরিচয় মুছতে পারেননি সানি, যা নিয়ে সম্প্রতি আক্ষেপ প্রকাশ করেছেন তিনি। গালাট্টা ইন্ডিয়াতে দেওয়া এক সাক্ষাৎকারে Sunny Leone জানান, তিনি যখন বলিউডে প্রথম পা রেখেছিলেন তখন এই তকমার জন্য তার বেশ সমস্যা হতো। অভিনেত্রীর কথায়, আমি যখন প্রথম ভারতে এসেছিলাম তখন জানলাম লোকজন নির্দিষ্ট কিছু শব্দ ব্যবহার করবে আমার জন্য, সেটা স্বাভাবিক ছিল। কিন্তু এখনও যখন তারা আমায় অতীতে নিয়ে পড়ে বাসে, সেটা আমার কাছে সমস্যারই বলে মনে হয়। আক্ষেপ প্রকাশ করে Sunny Leone বলেন, ১৩ বছর হয়ে গেছে আমি এখানে এসেছি, এখনও যদি অতীতকে না ছাড়তে পারেন তাহলে আর কবে ছাড়বেন? এটাই এখন সময়। এ বিষয় নিয়ে আর আলোচনা করতে ভালো লাগে না। অভিনেত্রী বলেন, আমার জীবনে যেটা ঘটেছিল সেটা সবার জানা। বিগত ১৩ বছরে আমরা সবাই একসাথে কাজ করেছি, নিজেদের মতো এগিয়ে গিয়েছি। তবুও এখনও অনেকেই আমার অতীত তকমাটা ব্যবহার করেন শুধুমাত্র নিজেদের পাঠক দর্শক পেতে। কানাডার অন্টারিওতে বড় হয়েছেন Sunny Leone. যদিও তিনি একজন পাঞ্জাবি পরিবারের মেয়ে, তার আসল নাম করণজিৎ কৌর বাহবা। কানাডিয়ান এবং আমেরিকান নাগরিকত্ব রয়েছে এই অভিনেত্রীর। বিগ বসে শোয়ের মাধ্যমে বলিউডে পা রাখেন সানি। এরপর পূজা ভাটের সিজন 2 সিনেমার হাত ধরে অভিনয় যাত্রা করেন। পরবর্তীতে shoot out at Walada, Ragini SMS 2, hate story ইত্যাদি ছবিতে কাজ করেছেন। তো বন্ধুরা, আপনার কি মনে হয় তার অতীত কি আসলে ভোলার মতো, কিংবা উনি যেই সাইড থেকে এসেছেন এখন যেভাবে কাজ করছেন তাও কি সেটা ভোলা সম্ভব বা কোনোদিন ভোলা সম্ভব হবে? অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি তাকে কিভাবে দেখেন সেটাও কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ।